তো কাল 15 আগস্টের জন্য কাশ্মীরকে চারিদিকে বিভিন্নভাবে সাজানো হয়েছে লাইট দিয়ে, চারিদিকে ইন্ডিয়ার ম্যাপ করে তো দিয়েছে লাইট দিয়ে। তারই মধ্যে আমাদের লাল চকের ঘন্টা ঘরকে কীরকম সাজাচ্ছে একবার তোমরা শুধু দেখো। কেউ বলবে এই লাল চকের টাওয়ারে একসময় পাকিস্তানের পতাকা ঝুলতো? এসব জায়গায় আগে পাকিস্তানিতে ভর্তি হয়েছিল যতদূর জানি আমরা। আর এখন পাকিস্তানি তো দূরের কথা, লোক যদি মুখে মানে পাকিস্তানের কথা, অবস্থা খারাপ করে দেবে তার। সেই পাকিস্তানের পতাকাকে এখন করে দিয়েছে পুরো ইন্ডিয়ার পতাকা। এবং যেখানে দেখবে রাস্তায় সমস্ত জায়গায় বিল্ডিং বেশিরভাগই, আর খুঁটি তো বলতে হবে না, প্রতিটা ইন্ডিয়ার ম্যাপ করে দিয়েছে আলো দিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। পুরো জায়গাটা লাল চকের টাওয়ার গোটা জায়গাটাকে ইন্ডিয়া করে দিয়েছে। এবং সেখানে বোর্ডেও এমনকি ইন্ডিয়ার পতাকার ছবি চলছে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
15ই আগস্ট এখানে একটা মানে ফেস্টিভ্যালের মতন, মানে চারিদিক গোটা বিল্ডিং মানে সাজানো, চারিদিকে দেখবেন সব জায়গায় খুব সাজানো হয়, মানে একটা এখন এটা একটা ফেস্টিভ্যাল হয়ে গেছে এখানে মানুষদের কাছে। কিন্তু বাবার মুখে শুনেছি বছর কয়েক আগে মানে এই 14ই আগস্ট মানে 15ই আগস্টের আগের দিন কেউ নাকি মানে বেড়াতে পারতো নি, মানে এক সপ্তাহ আগে থেকেই মানে সব যে যার ঘরে বসে থাকতো, আর কেউ বেড়াতো নি, মানে এমন ছিল। কিন্তু এখন পুরোপুরিই আলাদা, পুরোই চেঞ্জ সব কিছু। এখন এত রাত্রি হয়ে গেছে তবুও কত লোক।
15ই আগস্ট মানে এখানে বেড়ানো রাস্তায় অসম্ভব ব্যাপার ছিল একটা। আমি নিজেই যত দেখছি, আমি নিজেই আছি ধরো 5 থেকে 6 বছর হয়ে গেল এখানে।
আমার ফার্স্ট টাইম ভিডিও, বাবার মুখে অনেক শুনেছি স্টোরি।
এখানে 15ই আগস্ট বা 14ই আগস্ট, আজকে 14ই আগস্ট, আজকে পাকিস্তানের হ্যাপি বার্থডে। 15ই আগস্ট 14ই আগস্ট এখানে রাস্তায় সন্ধ্যার পর থাকা মানে সেটা বহু ব্যাপার, মানুষের ভয়ে একদম লেগে থাকতো। আর এখন তো সেসব কোনো ব্যাপার আছে, এখন ভিড় মানে কমছে না।
তো দেখলে চারিদিকটা কত সুন্দর সাজিয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে, খুব ভালো লাগছে। আর এই টাইমটা বেশি ভালো লাগছে এখানে বসে থাকতে। তো এবারে আর বেশি দেরি করবো না, চলে যাব বাড়ি। তো সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, ভালোবাসা। তার মতো এখানেই, টাটা, গুড নাইট।